আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সৌদি আরবের রাত, জীবনযাপন করতেছি একা একা, রাস্তায় হাঁটতেছি একা একা, কোনো কিছু বলারও নাই, কোনো কিছু করারও নাই। আচ্ছা, যারা নতুনভাবে আসতে চান তাদেরকে আমি কিছু পরামর্শ দিই। সৌদি আরবে যদি আপনারা আসতে চান, কখনো মনে করেন যে নিজের ধৈর্য যতটুকু পর্যন্ত আছে, ধৈর্য ক্ষমতা যতটুকু আছে এটা আপনি চেক করবেন, তারপরে মনে করেন যে যে কোনো দেশে যাবেন। তো যাই হোক, সবার আগে আমি যে জিনিসটা দেখাইতেছি সেটা হচ্ছে সৌদি আরবে মাত্র আমরা একটু আগে ডিউটি শেষ করছি, সবাই ডিউটি শেষ করছি, আমিও রুমে গেছি, রুম থেকে ফ্রেশ হয়ে মানে কীরকম কোনো রকম ই হয়ে তারপরে আমি রাস্তায় বের হইছি। রাস্তা দেখেন একদম পুরোই ফাঁকা, আশেপাশে কোনো মানুষজন নাই বা কেউ নাই, যে কারোর সাথে যে কথা বলবো ওই ওইও আমার এখন নাই। দেখেন একটা জিনিস ভালো লাগে আমার কাছে, সেটা হইতেছে কি সৌদি আরবের যে পরিবেশটা, পরিবেশটা হয়তো গোলাটে টাইপের লাগতে পারে, তারপরও কোনো কিছু করার নাই, কারণ পরিবেশের সাথে এটাকে নিজের মিলাই নিতে হইব। তো অনেকেই জানেন যে আমি কি কাজ করি বা কোন জায়গায় কাজ করি, এটা আপনারা অনেকে আমার ভিডিওতে দেখছেন। আমি কফি শপে কাজ করি। তো একটা জিনিস দেখেন যে রাস্তার ভিতরে একা একা হাঁটতেছি, একটা মানুষ জিজ্ঞেস করার মতো কেউ নাই যে ভাই কই যাইতেছো। আমাদের বাংলাদেশে কিন্তু এই সময় কিন্তু হাঁটার কোনো সিস্টেমই ছিল না, আর এখানে দেখেন একা একা হাঁটতেছি, কিছু করার নাই। আর ঘড়িতে কিন্তু এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে, আমরা চারটা বাজে ডিউটি শেষ করে রুমে গেছি, এরপর এখানে আসি। তো আমার সাথে এখন কেউ নাই, রুমে সবাই চলে গেছে, আর একা একা রাস্তা দিয়ে হাঁটতেছি, নিরিবিলি একটা রাস্তা। আর একটা জিনিস আমি দৃশ্যগুলো আমি ভালোভাবে আপনাদেরকে তুলে দেখাইতেছি। এই যে সারিতে সারিতে যে লাইটগুলো দেখা যায়, লাইটগুলো অনেক সময় দেখতে অনেক ভালো লাগে, কারণ সবসময় দিনের মতো লাগে। আশেপাশটা আপনি যেইখানে দেখবেন সেম টু সেম দিনের মতো কিন্তু লাগে, যেদিকে তাকাবেন সবসময় লাইটগুলো আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে আরো একটা জিনিস আমি দেখাই, যেটা হইতেছে গিয়া সৌদি আরবের মনে করেন পুরোটা ফাঁকা হলেও কিন্তু রাস্তায় কিন্তু সারিতে সারিতে গাড়ি ঘোড়া দেখতে পারবেন, যেগুলো আমাদের বাংলাদেশে কখনো আপনারা দেখতে পারবেন না বা দেখছেন কিনা সেটা আমি জানি না।
আশেপাশটা
তবে এখানে কিন্তু এক একজনের একটা গাড়ি মনে করেন যে অন্তত পক্ষে একটা গাড়ি তাদের কিন্তু লাগবে, গাড়ি একদম না থাকুক একটা গাড়ি অন্তত পক্ষে তাদের জরুরি। আর রাস্তাঘাটে যেখানে সেখানে গাড়িগুলা দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু রাস্তাঘাটে যেখানে সেখানে কিন্তু গাড়ি রাখা আছে। এই যে আশেপাশটা, এই যে এই লোকগুলা যারা দেখতেছেন যে হাইটা এখান দিয়ে যাইতেছে, হয়তো ওইখানে একজন দেখা যাইতেছে, তবে এদেরকে দেখা যায় না সব সময়, কারণ সবাই হচ্ছে কাজে বিজি থাকে। আর এখন হইতেছে প্রায় ফজর আজান দেওয়ার সময় হয়ে গেছে, এই কারণে হইতেছে তারা বের হইছে এবং কি কাজের উদ্দেশ্য তারা যাবে। আবার কিছু কাজের গাড়িও কিন্তু তাদেরকে নেওয়ার জন্য এখানে আসছে।